নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, শ্রাবণ মাসের শিবের ব্রত ও মহত্ব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, যাতে তোমরা খুবই হেল্পফুল হও। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস হিসাবে হিন্দু ধর্মে বিশেষ মর্যাদা পেয়েছে। এই মাসে ভগবান শিবের বিশেষ পূজা অর্চনা করা হয় এবং প্রতি সোমবার শিবভক্তরা ব্রত পালন করে থাকে। তো আজকে আমরা জেনে নেব শ্রাবণ মাসে শিব পুজো কেন করা হয়, শ্রাবণ সোমবার ব্রতের উপকারিতা কী, শ্রাবণ মাসের মাহাত্ম্য কী, শ্রাবণ মাসের পৌরাণিক কাহিনী। পুরাণ অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় সমুদ্র থেকে হলাহল বিষ উত্থিত হলে সৃষ্টি রক্ষার জন্য মহাদেব নিজ কণ্ঠে বিষ ধারণ করেন। বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায়, যে কারণে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। বিষের জ্বালা প্রশমনের জন্য দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। শ্রাবণ সোমবার ব্রত পালনের নিয়মের মূল বিধি। শ্রাবণ মাসে প্রতি সোমবার বিশেষ ব্রত পালন করা হয়। এই ব্রতে নির্জলা উপবাস রাখা হয় এবং সন্ধ্যায় শিব পূজা করা হয়। যারা পূর্ণ উপবাস করতে পারেন না তারা নিরামিষ খাবার খেতে পারেন। পূজার নিয়ম: প্রথমত প্রারম্ভিক প্রস্তুতি। ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। ঘরে বা মন্দিরে পূজার স্থান পরিষ্কার করুন, গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করুন। দ্বিতীয়ত পূজার সামগ্রী। গঙ্গা জল বা পবিত্র জল, কাঁচা দুধ, বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল, চন্দন, মধু, ঘি, সিদ্ধি, বিশেষ পাতা, আতপ চাল ও যব। তৃতীয়ত অভিষেক পদ্ধতি। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, ঘি, মধু, সিদ্ধি এবং দই দিয়ে অভিষেক করুন। শিবের প্রিয় নৈবেদ্য। গ্রহণযোগ্য নৈবেদ্য। শিবের প্রিয় জিনিসগুলি হল বেলপাতা সবচেয়ে প্রিয় নৈবেদ্য, ধুতরা ফুল পুত্র লাভের জন্য বিশেষ ফলদায়ক, আকন্দ ফুল লাল এবং সাদা আকন্দ ফুল মোক্ষ লাভের জন্য, শামি পাতা শনিদেবের সাথে শিবকে সন্তুষ্ট করে, ভাং শিবের অত্যন্ত প্রিয় নৈবেদ্য, বর্জনীয় নৈবেদ্য। শিব পুজোয় যা দেবেন না: তুলসী পাতা, কারণ শিব তুলসীর স্বামী জলরন্ধনকে বধ করেছিলেন। কেতকী ফুল মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য অভিশপ্ত। হলুদ, ভাঙা চাল, তিল, শঙ্খের জল, লাল রঙের ফুল।
শ্রাবণ মাসের ব্রতকথার প্রধান কাহিনী। প্রাচীনকালে অমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন। তিনি নিঃসন্তান থাকায় পুত্র লাভের কামনায় প্রতি সোমবার উপবাস করে শিবের পূজা করতেন। সন্ধ্যায় শিব মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন আর ভক্তি দেখে পার্বতী শিবের কাছে তার মনোবাসনা পূরণের অনুরোধ করেন। অবশেষে শিব তার পুত্র লাভের ইচ্ছা পূরণ করেন। বিশেষ পরিস্থিতিতে তার পুত্র মারা গেলেও শিবের আশীর্বাদে পুনরায় জীবিত হয়ে ওঠে। শিক্ষা। এই ব্রত থেকে শিক্ষা নেওয়া যায় যে নিষ্ঠা ভরে সোমবার ব্রত পালন ও ব্রতকথা শ্রবণ করলে শিব সন্তুষ্ট হয়ে ভক্তের সমস্ত মনোবাসনা পূরণ করেন। উপবাসের খাদ্য নিয়ম, যা যা খেতে পারেন: ফল প্রতি 2-3 ঘন্টা অন্তর অন্তর, দুধ, মাখন, বাদাম, বাজরা, পানি ফলের ময়দার খাবার, সৈন্ধব লবণ সাধারণ লবণের পরিবর্তে। যা যা খাবেন না: আলু, লাউ, কুমড়ো, মুরগি বা মাংস। শ্রাবণ মাসের বিশেষ অনুষ্ঠান 16 সোমবার ব্রত। বিশেষ মাহাত্ম্যের জন্য অনেকে 16 সোমবার ব্রত পালন করেন। এই ব্রতে 16টি ক্রমাগত সোমবার উপবাস করতে হয়। দান ধ্যান। শ্রাবণ মাসে দান ধ্যান করলে পুণ্যলাভ হয়। দরিদ্রদের দান করলে ভগবান শিব তুষ্ট হন। খাবার দাবার থেকে শুরু করে জামা কাপড় সবই দান করা যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শ্রাবণ মাসের প্রতি সোমবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এই মন্ত্র জপ করলে মনের শান্তি এবং বিপদ মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক তাৎপর্য। শ্রাবণ মাসে শিবব্রত পালন এবং বাহ্যিক নয়, বরং এটি আধ্যাত্মিক উন্নতির একটি মাধ্যম। এই মাসে ভক্তিভরে শিবের আরাধনা করলে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। শ্রাবণ মাসের শিবব্রত পালন কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি ভক্তের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। নিয়মিত ব্রত পালন, উপবাস এবং শিবের আরাধনার মাধ্যমে ভক্তরা জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পান এবং মহাদেবের আশীর্বাদ লাভ করেন। তো এই ছিল শ্রাবণ সোমবারের ব্রত কথা ও তার আচার ও নিয়মাবলী। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব।